তুলসী মালা কয় প্যাচ পরার নিয়ম? ওরে বাবা রে বাবা, এই নিয়ম টিয়ম কারা বেশি জানতে চায় জানেন? একটু না বললে পারবো না। আমরা পাশে পাশে দেখলাম আমি কয়জন মুসলমান বাবারাও আইছে। এই গত রমজানে এক ঘটনা ঘটছে, এক হিন্দু ভদ্রলোক একটু রাস্তার পাশে যাই আড়ালে লোকালয়ের বাইরে যাইয়ে বিড়ি টানতেছে, মানে ছোটবেলার অভ্যাস তো ত্যাগ করতে পারেনি, একটু বিড়ি খাচ্ছে। তো এক কর্তা যাইয়ে একেবারে জম্বের গরম, হেই চারালের বেটা চারাল, রমজান দিনে তুই বিড়ি ধরাচ্ছিস। গরম দেশে এমন গরম, মানে বেটা তো একেবারে কাপড় চোপড় নষ্ট করে দেওয়ারই কায়দা। কারণ বাংলাদেশে তো বোঝেন যে একটু নরম তারে দেয় গরম, তার অবস্থাটা বোঝেন, আরো চারাল। কর্তা তো দূর দিয়ে ওই করে গেছে, একটু পরেই দেখা গেল ওই কর্তা ওই হোটেলের ভিতর ঢুকছে। যাইয়ে পর্দা উজলে দেখা গেল, পর্দাটা সরাই দেখা গেল ওই কর্তা যিনি গরম দিয়েছে ওইখানে বসে তিনি কায়দা করে গিলতিছে। মানে রোজ দাঁড়িয়ে যে রোজাদার তার গরম নাই, কিন্তু যে ভোজদার তার গরম বেশি। তাই দেখবেন এই মালা তিলক সম্বন্ধে বেশি কথা বলে কারা? ওরা যারা নিবার চায় না তারা। মানুষের হাত কয়টা রে বাবা? কি কি? আগে উজুয়াত কক, একটা ডাইনাতে একটা বাওয়াত, পরেরটা হইলো উজুয়াত। মানে আমি নেব না তার করবা কি? এই কয় প্যাঁচ নেব, মাছ খাইয়ে নেওয়া যাবে কি না, তুলসীর মালা অমুক কোন তুলসী নেব, এসব নয়। কথা হচ্ছে একটা, এক প্যাঁচ মালা ধারণ করা যাবে না, এক প্যাচের উপরে যত প্যাঁচ তুমি নিতে পারো তাতে কোনো নিষেধ নেই। এক প্যাঁচ কোনো তুলসীর মালা ধারণ করা যাবে না, এক প্যাচের উপরে যত প্যাঁচ ধারণ করা যায়, মৎস্য বুঝি হোক, ঘোরতর মাংস বুঝি হোক, তথাপিও তার তুলসীর মালা সনাতন ধর্মে যারা দীক্ষা গ্রহণ করেছে তাদের তুলসীর মালা বৈধ, তাদের তুলসীর মালা বৈধ। শিব ঠাকুর তিন যুগে এক রূপে ছিল, সত্য তিতা দ্বাপর। শিবের অন্য কোনো মূর্তি হয়নি। আর কলির যুগে মূর্তি চেঞ্জ করে কে হয়েছে? অদ্বৈত ঠাকুর। অনেকে বলে বৈষ্ণবরা বলে দেবতার পুজো করে না। এই না খাওয়া চণ্ডীগো কি বলবো, ওরা বোঝে কি? আমরা অদ্বৈতকে পুজো দিলে পরে শিব ঠাকুরের পুজো হয়ে যায় না বাবা? শাস্ত্র কি মিথ্যা বলছে? শাস্ত্রে কি আর মিথ্যা শিখায়? সকল শান্তির মূল শয়তান যাদের চাপলো ঘাড়ে, গাইল তারাই ভুল। শাস্ত্রে সত্য কথা বলছে, কিন্তু যেগুলোর ঘাড়ে শয়তান চাপছে ওরা ভুল ভাল বকে সনাতন ধর্মের নিন্দামন্দ করে যাবে।
তো এই জন্য করি মানা, এই সনাতন ধর্মের শাস্ত্র না বুঝে ভুলভাল ব্যাখ্যা দিয়ে, এই যে আজকাল ইদানিং ইউটিউবের মধ্যে দেখছি কয়জন নব্য পণ্ডিত হয়েছে, সনাতন ধর্ম কি বুঝা বোঝে, ওরে বাবা রে বাবা, বুঝার ছোট ওর বাবার নামই ভুলে যাচ্ছে, ওর বাবার নাম কি ছিল এইগুলোই ওরা ভুলে যাচ্ছে। এই কিছু কিছু দেখি মাঝে মাঝে ফেসবুক টুক ওই ছেলে পেলে কয় বাবা দেখেন তো এই কি বলতিছে, আমি আবার চালাতে পারি না, ওইগুলো কয় বাবা দেখেন তো কি বলতিছে। তো দেখে দেখি মাঝে মাঝে ওরা এমন শুরু করছে ওর বাবার নামও ভুলে গেছে, কোনটা ওর বাবা এই মনে হয় ও জানে না। এর কারণ হচ্ছে শাস্ত্র, সনাতন ধর্ম হচ্ছে যুগধর্ম প্রবর্তনম। সনাতন ধর্মের চারটে যুগ আছে। যুগধর্ম যে না মানে, কলিযুগে জন্মগ্রহণ করে খালি সত্য যুগের ধর্ম মানলে হবে না, এই কলিযুগের ধর্ম মানতে হবে। কলিযুগের ধর্ম না মেনে সত্য যুগ বলে লাফালাফি করলে ওর কোনো ধর্ম হবে না। তাহলে এই কলিযুগের যুগই অবতারকে জোরে হবে। তাই আসতে বলেন আজকে তো একাদশী নয়, ভাত খান নাই। সনাতন ধর্মের লোক যদি এত বড় পাওয়ার না থাকে, ওই যে আজকে আমার এই যে এইটাই বলতিছে, কি বলছে সে গাড়িতে লেখছে বাবা, কি লেখছে, কয় 14 গোষ্ঠীর আশীর্বাদ। 14 গোষ্ঠীর আশীর্বাদ কেন? গাড়িতে 14 গোষ্ঠীর আশীর্বাদ দিলে গাড়ি পাওয়ারফুল হয়েছে। মানে একজন দেশে বাবার আশীর্বাদ, আর একজন দেশে মায়ের আশীর্বাদ, আর ও দেশে 14 গোষ্ঠীর আশীর্বাদ। তা 14 গোষ্ঠীর আশীর্বাদ মানে কি? আর একজন আবার ব্যাখ্যা করছে আশীর্বাদ তো 14 গোষ্ঠীর দেবে, ওই 14 গোষ্ঠীর মধ্যে যে কয়টা মরছে, ওই মোটর সাইকেলে উঠার পরে ওই কয়টা ডাকে আয় শ্মশানে, আয় শ্মশানে, কি দেয় না, শ্মশানেও তো কিছু গেছে, তো ওইগুলো ডাকে কি? ওই যে আজকাল ছেলে পেলে যদি, হ্যাঁ ইয়াং বয়সের ছেলে আবার বাবা তোমরা মাইন্ড কিছু করিও না, রঙিন গ্লাস চশমা চোখে দিলি পরে ও তার রুশ থাকে না, আর পিছনে যদি একটু মাঠার উঠয় তাহলে ও কি আর ও থাকে, ও উড়ে উড়িয়ে চলে। আর ওই উড়ে উড়ে চলবার যাই ওই 14 গোষ্ঠীর আশীর্বাদ কাজে লাগিয়ে যায়, ট্রাকের তলে হরি বল হয়ে যায়। তাই চরণ ধরে করিমানা বাবা, সনাতন ধর্ম নিয়ে এত সিনিমিনি খেলে নয়, 14 গোষ্ঠীর আশীর্বাদ পড়ে যাবে তোমার গাড়ে। 14 গোষ্ঠীর আশীর্বাদ, এত আশীর্বাদ রাখবা কোথায়? ওই ট্রাকের তলে যাইতেই হবে। তাই চরণ ধরে করিমানা, সনাতন ধর্ম নিয়ে এত সিনিমিনি খেল না, ঠিক মতো চইল। যারা কলির যুগে জন্মগ্রহণ করে এই যুগ অবতার গৌরহরিকে মানে না, ওদের জন্মেই ভুল আছে।
কলির যুগে সনাতন ধর্মে জন্মগ্রহণ করে যে যুগে অবতার গৌর হরিকে মানে না, ওদের জন্মে ত্রুটি আছে। আর কিছু বলবো না, এর চেয়ে শক্ত কথা জানি কিন্তু বলবো না। ওটা যদি কবির আসর হইতো তাই বলে যেতে পারতাম, কিন্তু এটা তো কবির আসর নয়, আলোচনার আসরের জন্য এর চেয়ে আর বেশি দূর যাব না। ভাববেন না যে এর চেয়ে বেশি জানি না, কারণ এই বাংলা ভারতে নাম হয়ে গেছে ও হলো বকাবকি করা গোসাই। আজকের বকবো না, ওরা আসবার সময় বলছে বাবা কিচ্ছু বললেন না, বলবো না, আর কিচ্ছু বলবো না।